আপনারা যে জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কেউ অতটা আমাদের ডিস্টার্ব করবে না যদি ওদেরকে যদি ভালো মনে হয় যে না বিয়ে করব তাহলে ফোন দিবেন ভালো এবং জীবন সঙ্গে যাচ্ছি কারণ আপনার টাকা পয়সা সবই আছে কতটা না বাড়ি আছে এবং বিশ্বত ধরনের জায়গা জমে আসে আপনার বড় বিয়ে হয়েছে এখন উনি যাকে বিয়ে করবে তাকে সব সব কিছু দিয়ে দিবে তবে আপনাদের কেউ যদি থেকে দেখেন যে না পছন্দ করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের পরিস্থিতি হয়ে যাবে যাওয়ার জন্য প্রয়োজন কিছু আমাদের আমার আমাদের ব্যবস্থা করে দেবো আচ্ছা আমার আপনারা যে বড় আপনি পছন্দ করতেন ছিল তাদের জি আমি একটা সাইকেল পছন্দ করি না চলে গেছে আমি আর বলতে পারি কিছু

আমি বললাম যে আমাকে যদি কেউ বিয়ে করে আমি টাকা আমার পনেরো শতক জমি আমার তোতলা বাড়ি আমি তার মানে সে করি তো তাও এরকম একটা ছেড়ে যায় তারা সে আমার পাশে এসে দাঁড়ায় আমার যেন সে নিজে সঙ্গী হয়ে যায় আমি এর তাহলে আপনি গরিব বসায় ছেলে হলে চলবে তবে ভালো হতে হবে